ধরেন আপনার হাজবেন্ড আপনাকে নির্যাতন করেছেন, এক্ষেত্রে কোথায় মামলা দায়ের করবেন? আমি সবসময় পরামর্শ দেই উপযুক্ত সত্য প্রমাণাদি সহ সরাসরি আদালতে বা ট্রাইব্যুনালে মামলা দায়েরের জন্য। কারণ আপনার ঘটনা যদি সত্য হয়ে থাকে, দিন শেষে আপনাকে বিজ্ঞ আদালতের কাছেই শরণাপন্ন হতে হবে। এছাড়াও নির্যাতনের শিকার হলে একজন নারী প্রাথমিকভাবে নিকটস্থ থানায় অভিযোগ জানাতে পারেন। চলুন জেনে নেই নারী শিশু নির্যাতন দমন আইনের 11 ধারায় কি বলা হয়েছে। যদি কোনো নারীর স্বামী অথবা স্বামীর পিতা মাতা, অভিভাবক, আত্মীয় বা স্বামীর পক্ষে কোনো ব্যক্তি যৌতুকের জন্য সেই নারীর মৃত্যু ঘটান বা মৃত্যু ঘটানোর চেষ্টা করেন কিংবা সেই নারীকে মারাত্মক জখম অর্থাৎ গ্রিভিয়াস হার্ট করেন বা সাধারণ জখম সিম্পল হার্ট করেন, তাহলে উক্ত স্বামী, স্বামীর পিতা মাতা, অভিভাবক, আত্মীয় বা তাদের পক্ষের কোনো ব্যক্তির বিরুদ্ধে নির্যাতনের শিকার কোনো নারী নিজে বা যে ক্ষেত্রে নারীটি নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করেন সেক্ষেত্রে অন্য কেউ মামলা দায়ের করতে পারেন। এই আইনে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড এবং বিভিন্ন মেয়াদের সশ্রম কারাদণ্ড ও অর্থদণ্ড সহ কঠিন শাস্তির বিধান আছে। এছাড়াও স্বামী যদি স্ত্রীকে নির্যাতনের ক্ষেত্রে সাধারণত নারী ও শিশু নির্যাতন দমন আইনের 11 ধারা অনুযায়ী এবং যৌতুক আইন 1980 এর ধারা 3 অনুসারে মামলা দায়ের করা হয়ে থাকে। এছাড়া যৌতুক নিরোধ আইন 1980 এর 3 ধারা অনুযায়ী যৌতুক প্রদান, গ্রহণ বা গ্রহণের সহায়তা অপরাধ স্বামী বা তার পরিবারের সদস্যরা স্ত্রী বা তার পরিবারের কাছে যৌতুক দাবি করলে বা এর জন্য নির্যাতন করলে আইনের এই ধারায় তাদের বিরুদ্ধে মামলা করা যাবে। এই আইনে নির্ধারিত শাস্তি মূলত কারাদণ্ড ও অর্থদণ্ড হিসেবে প্রযোজ্য। তাই যদি কোনো স্ত্রী তার স্বামীর নির্যাতনের অভিযোগ করতে চান, তাহলে তিনি সরাসরি আদালতে মামলা দায়ের করতে পারেন। এ সময় নির্যাতনের সব প্রমাণ যেমন মেডিকেল রিপোর্ট, প্রত্যক্ষদর্শীদের বিবৃতি ইত্যাদি জমা দিতে হবে। এছাড়া থানায় অভিযোগ না নিলে বা সুষ্ঠু তদন্ত না হলে সরাসরি আদালতে বা ট্রাইব্যুনালে মামলা করতে পারবেন।